রং চটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, হে যুবক।
থাকছে কাপড় চোপড় স্টল থাকছে, ফ্যাশন শো থাকছে, গান থাকছে, মনিয়াপুর ধামাকা গান থাকছে, নতুন নতুন স্টাইলের গান নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এফ এম নিউজে। আজকে আমরা একটি অনুষ্ঠান নিয়ে কথা বলবো, আর এই অনুষ্ঠানটি হলো ঈদ মেলা। অনুষ্ঠানটি হতে যাচ্ছে পঁচিশে মে দুপুর বারোটা থেকে শুরু হবে। আপনাদের সবার প্রিয় জায়গা, হ্যাঁ, সেই প্রিয় জায়গাটির নাম হলো ব্রেডি আর্ট সেন্টার। আর ব্রেডি আর্ট সেন্টার কোথায় অবস্থিত সেটা একবার বলে দিচ্ছি, লন্ডন ই ওয়ানে, এবং কাছাকাছি স্টেশন হলো হোয়াইট চ্যাপেল। তো অনুষ্ঠানে থাকবে অনেক অনেক কিছু।
থাকছে কাপড় চোপড় স্টল থাকছে, ফ্যাশন শো থাকছে, গান থাকছে, মনিয়াপুর ধামাকা গান থাকছে, নতুন নতুন স্টাইলের গান নিয়ে আসছেন মনিয়াপুর এবার এবারের ঈদ মেলায়। মানে আগে যে গানগুলো কেউ মনিয়াপুর কণ্ঠে শুনে না, এই সব গান চলবে। ফ্যাশন শো আছে, সব গেস্ট আছে, স্পেশাল গেস্ট আছে, তারপর খাবারের স্টল আছে, অনেক ভালো ভালো খাবারের স্টল আছে, সেলাই মেশিন আছে, বাচ্চাদের জন্য আমরা বেলুনের ব্যবস্থা রাখছি, তারপর আরও অনেক কিছু রাফেল ড্র আছে, অনেক কিছুই অ্যাক্টিভিটিসগুলো আছে। ঈদ একটা মেলা, মানে আমি ট্রাই করছি আমার বেস্ট দিয়ে, মানে সবাই যেন একটা মেলার মেলার আমেজটা পায়। মানে এত অনেক হার্ডওয়ার্ক করতেছি আমি আসলে, রাত দিন ঘুম নেই, মানে অনেক সবাইকে সুন্দর একটা প্ল্যাটফর্ম, সুন্দর একটা এনভায়রনমেন্ট দেওয়ার জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি।
হুম হুম হুম।
আপনারা সবাই আসবেন।
অনুষ্ঠান কয়টা থেকে শুরু হবে?
বারোটা থেকে আমরা গেট ওপেন করব, আর দুইটা আমরা ফিতা কেটে উদ্বোধন করব।
দুটাতে,
তারপর থেকে স্টেজে গান চলবে, ফ্যাশন শো হবে প্রায় তিন ফ্যাশন শো আমরা তিনটা থেকে চারটার মধ্যে আমরা ট্রাই করবো শুরু করে দিতে, যেহেতু মনি আপু একক সঙ্গীত শুরু হবে ছয়টায়, তো এর আগে আমরা ট্রাই করবো সব অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করতে। ডান্স আছে, লন্ডনের উদীয়মান শিল্পীরা গান করবে, অনেক ভালো ভালো গান আছে, অনেক নতুন স্টাইলের গান। আমার ফ্যাশন শোর গান দুইটো কিন্তু খুবই স্পেশাল, মানে আমার খুবই পছন্দের দুইটা গান।
তার মানে ফ্যাশন শোটা খুব জমকালো হবে।
জমকালো, হ্যাঁ, ফ্যাশন শোটা হবে খুবই জমকালো। আপনারা যারা যারা ফ্যাশন শো মিস করবেন, আমি মনে করব খুবই মানে একটা জিনিস মিস করতেছেন, মিস করবেন, মানে পরে পস্তাবেন। অনেক ভালো প্রিপারেশন চলতেছে আমাদের ফ্যাশন শো নিয়ে।
আর যারা ঈদের কেনাকাটা করতে চায় তারা পরিবার নিয়ে আসতে পারবে,
ঈদ, হ্যাঁ, পরিবার নিয়ে আসতে পারবেন।
এবং আরেকটি কথা
গাড়ি পার্কিং এরও সুযোগ আছে।
হ্যাঁ, গাড়ি পার্কিং তো ব্রেডি আর্ট সেন্টারে গাড়ি পার্কিং এর খুবই ভালো, আশেপাশে স্যাটারডে সানডে খুবই ভালো পার্কিং এর ব্যবস্থা আছে।
স্যাটারডে হওয়ায়।
আরেকটি কথা বলে দিচ্ছি, আমাদের আপুরা যদি এই মুহূর্তে শুনে থাকেন, আপনারা যারা আসবেন, আমাদের একটা সেলাই মেশিন ওখানে থাকবে, মানে আপনাদের যদি কোনো কেনাকাটার পরে কোনো কাপড় অল্টার করতে হয় সেটা আপনারা করে নিতে পারবেন ইজিলি, অথবা বাড়ি থেকে নিয়ে আসতে পারেন এবং আপনারা খুব সস্তা প্রাইসে আপনারা সেটা করতে পারেন।
হ্যাঁ,
আরেকটি কথা না বললেই পারছি না, স্মার্ট কালেকশন থেকে রয়েছে প্রথম বিশ জন যারা আসবেন তাদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এক্সট্রা, হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা।
এছাড়াও স্মার্ট কালেকশন থেকে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো এত সুবর্ণ সুযোগ কেন আপনারা হেলায় ফেলবেন? চলে আসুন, ভাই বোন আত্মীয় স্বজন যারা দূরে আছেন তাদেরকেও নিয়ে আসুন, কারণ ওই সময় কিন্তু স্কুল হলিডে চলছে as far as I know, তো ব্যাংক হলিডেও সামনে।
হুম, হ্যাঁ, school holiday. হুম,
তো চলে আসুন, ঈদের কেনাকাটা, সাথে থাকবে খাবার, ফুচকা থাকবে, রকমারি খাবার থাকবে, পিঠা থাকবে, মিষ্টি থাকবে,
এগুলো তো থাকবে, পিঠা থাকবে, মিষ্টি থাকবে, মিষ্টি আইটেমের একটা স্টল আছে। আমি স্টল সিলেকশনের ব্যাপারে খুবই ইয়ে করছি, চুজ করছি।
চুজি।
মানে যে পাঁচটা স্টল আছে ওগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, সেম হবে না। পাঁচটা স্টলের খাবার কিন্তু ডিফারেন্ট, সো সেই জন্য আপনারা সবাই কিন্তু
এছাড়াও থাকবে আমাদের সাথে অনেক অনেক গুণী গুণী ব্যক্তিরা, যারা আসলে একটি অনুষ্ঠানকে সফল করতে হলে সব ধরনের মানুষের দরকার পড়ে।
গুণী গুণী ব্যক্তিরা আছেন এখানে।
তো গুণীজনদের দোয়া থাকলে আর কি লাগে।
হুম হুম, গান করবেন না?
শিপলু গান করবে এবং সঙ্গে থাকবে আমাদের একজন নতুন সিঙ্গার, তার নাম বর্ষা।
হুম,
আমি তার গান এর আগে কখনো শুনিনি, তবে সে আসবে, সুন্দর দু তিনটি গান শোনাবে। থাকবে আমাদের সবার প্রিয় মোহনা এবং মৃদুল, যারা উদীয়মান শিল্পী হলেও আমি মনে করি যে একটি অনুষ্ঠানে নতুনদেরকে সুযোগ দেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ আমাদের এরা আগামী প্রজন্মের ভবিষ্যৎ।
মিটন, হুম, ডান্স আছে, ডান্স আছে আমাদের প্রোগ্রামে, Dance ফাঁকে ফাঁকে ডান্স হবে, ভালো ডান্সার আসছে
Thank. তো শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, অনুষ্ঠানটি হতে যাচ্ছে ব্রেডি আর্ট সেন্টারে, লন্ডন ই ওয়ানে।
আর্ট সেন্টারে।
শুরু হবে দুপুর বারোটা থেকে, দুটার সময় আমাদের ফিতা কেটে অনুষ্ঠান উদ্বোধন করবেন, আর দুটো থেকে ফিতা, হ্যাঁ, আর অনুষ্ঠানটি চলবে রাত দশটা অবধি।
ফাইভ এইচ you post কোডটা হচ্ছে বারোটা থেকে দশটা পর্যন্ত, এটা জান, বারোটা থেকে দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত।
গানে গানে ভরপুর অনুষ্ঠান থাকবে, নাচ থাকবে, খাবার থাকবে, অনেক অনেক কিছু থাকবে।
হুম।
আর কিছু বললাম না, সারপ্রাইজ দেখা হবে আপনাদের সবার সাথে আমি এবং নাজের পক্ষ থেকে। আবারও ধন্যবাদ।
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।